নমস্কার, আপনারা দেখছেন আমাদের আবহাওয়া আপডেট। আজকের প্রতিবেদনে জানাচ্ছি বাংলার আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি। একের পর এক নিম্নচাপ আর সক্রিয় মৌসুমি বায়ুর কারণে ভরা ভাদ্রে বাংলার আকাশে মেঘের খেলা আর বৃষ্টির ঝমঝমানি চলছে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে উত্তাল পরিস্থিতি তৈরি হতে পারে, যার ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। তবে মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে দূরে সরে যাওয়ায় ভারী দুর্যোগের আশঙ্কা নেই। রবিবার পূর্ব মেদিনীপুর বজ্রবিদ্যুৎসহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম সহ বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় ভারী বর্ষণও হতে পারে। বঙ্গোপসাগরের নিম্নচাপ ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, তা দক্ষিণ ওডিশা, উত্তর অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি গোপালপুরে অবস্থিত। এই নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরে উত্তাল পরিস্থিতি তৈরি হলেও বাংলায় ভারী বর্ষণের আশঙ্কা কম। তবে সামনের কয়েকদিনে কলকাতায় বজ্রবিদ্যুৎসহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত ভরা ভাদ্রে বাংলায় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। তাই পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোবেন না। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।